ChatGPT 4o mini. Log in. You said, write a Bangla horror history in 1000 word. ChatGPT said. ChatGPT, রাত্রির অন্ধকারে, in the darkness of night. এক ছোট্ট গ্রামে, যেখানে সারা বছরই কুয়াশার মেঘ ঢাকা থাকে, সেখানকার মানুষরা রাতের অন্ধকারে বেশ সতর্ক ছিল। তারা জানত গভীর রাতে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে, কিন্তু এসব কথাকে পুরানো লোকের কল্পনা মনে করেই সেদিকে খুব একটা ভ্রুক্ষেপ করত না। গ্রামের নাম ছিল শঙ্করপুর। এই গ্রামে এক পুরনো মঠ ছিল, যা অনেক আগে বন্ধ হয়ে গিয়েছিল। লোকজন বলতো, মঠের মধ্যে কোনো এক পাণ্ডিত্যের অধিকারী সাধু ছিলেন, যার ধর্মের পথে নিষ্ঠা এতটাই ছিল যে মৃত্যুর পর তার আত্মা সেখানে রয়ে গেছে। তবে কেউ কখনো সেই সাধুর আত্মার উপস্থিতি নিশ্চিত করেনি এবং শুধু ভূত প্রেতের গল্প বলে এসব শোনা যেত। একদিন এক শহরের তরুণ যুবক আদিত্য কাজের সূত্রে শঙ্করপুরে আসেন। তিনি শোনেন মঠের আশেপাশে কিছু অদ্ভুত ঘটনা ঘটে, কিন্তু তা সে গুরুত্ব দেয়নি। গ্রামের বৃদ্ধরা তাকে সতর্ক করে দিলেন, মঠের কাছে যেও না, রাত্রির অন্ধকারে সেখানে কিছু ঘটে। কিন্তু আদিত্য ছিল একদম কৌতূহলী। তাকে এসব ভয়ের গল্প বিশ্বাস করা ছিল অসম্ভব। তাই এক রাত সে মঠের দিকে রওনা দিল। রাত গভীর হতে চলেছিল, মঠের চারপাশে কুয়াশার মতো একটা অদ্ভুত ভাব ছিল। তার পা যতই এগোচ্ছে, ততই যেন চারপাশের পরিবেশ আরও গা ডার্ক হয়ে উঠছিল। অদ্ভুত এক শীতল অনুভূতি তাকে গ্রাস করেছিল। মঠের সামনে এসে সে কিছুটা থমকে দাঁড়াল। দরজা অল্প খুলে ছিল, যেন তাকে ভিতরে ঢুকতে আমন্ত্রণ জানানো হচ্ছে। সে দ্বিধায় না পড়ে মঠের ভেতরে প্রবেশ করল। ভেতরে ঢুকে সে দেখল পুরানো মন্দিরের প্রতীকগুলো ম্লান হয়ে গেছে, আর চারপাশে গন্ধ এসে ঢুকছিল। হঠাৎ একদম আড়ালে কিছু শব্দ শোনা গেল, মৃদু কিন্তু গম্ভীর। আদিত্য এগিয়ে গেল শব্দের উৎস খুঁজতে। তবে যতটা এগোচ্ছিল ততই অদ্ভুত অনুভূতি হচ্ছিল, যেন কেউ তাকে অনুসরণ করছে। কিছুক্ষণের মধ্যে তিনি এক অন্ধকার কক্ষে পৌঁছালেন, যেখানে একটা পুরানো পুস্তক পড়া ছিল। বইটা যেন যেন তাকে ডাকছিল। সেই মুহূর্তে তার মনে হল, এটাই তো সঠিক সময় বইটা খুলে দেখার। বইয়ের পাতা উল্টাতে শুরু করল। হঠাৎ এক পৃষ্ঠা উল্টে গিয়ে ভেতর থেকে এক হালকা সুর বের হলো। সুরটা এমন ছিল যেন কোথাও এক অদৃশ্য শক্তি তাকে কথা বলছে। তিনি বইটি আরও গভীরভাবে খুলে দেখলেন। তাতে লেখা ছিল, যদি তুমি অন্ধকারে প্রবেশ কর, তোমার আত্মা চিরকাল এই মঠের মধ্যে বন্দী হবে। আদিত্য শিউরে উঠল। ঠিক তখনই বইয়ের পাতা থেকে বেরিয়ে এল একটি কনকনে হাওয়া, যা তার শরীরের সমস্ত রক্ত জমিয়ে দিল। সে পেছনে ফিরতেই দেখল, মঠের কোণায় দাঁড়িয়ে থাকা এক দেহহীন ছায়া তার দিকে এগিয়ে আসছে। সেই ছায়াটি ছিল পুরনো সাধুর আত্মা, যার চোখ ছিল রক্তে ভরা।
আদিত্য চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা শুকিয়ে গেল। শ্বাসপ্রশ্বাস ভারী হয়ে উঠল, মনে হল তার সারা শরীর শিথিল হয়ে যাচ্ছে। সেই ছায়াটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে থাকল, যেন তাকে শুষে নিতে চায়। আদিত্য এক মুহূর্তে বুঝতে পারল, এটি আর কোনো ভূতের গল্প নয়, এটি তার জীবনের শেষ মুহূর্ত। ঠিক তখনই গ্রাম থেকে কয়েকজন দৌড়ে আসল। তারা দেখে আদিত্য মঠের সামনে অচেতন পড়ে আছে। কেউ কিছু বলতে পারেনি। তারা তাকে তুলে গ্রামের দিকে নিয়ে গেল। বিকেলবেলা গ্রামের মানুষরা মঠের দিকে গিয়েছিল, কিন্তু মঠের দরজা বন্ধ ছিল এবং কোনো জীবিত মানুষকে আর তারা দেখতে পায়নি। আদিত্য মারা গিয়েছিল, কিন্তু তার চোখে সেই একই ভয়ের ছাপ ছিল। স্থানীয়রা জানত, একদিন তার মতো আরেকজনও সেই রহস্যময় মঠে প্রবেশ করবে এবং তাও হয়তো সেই অদৃশ্য শক্তি তাকে শোষণ করবে। আজও রাতে শঙ্করপুরে অদ্ভুত ছায়া দেখা যায়, মঠের আশপাশে গুঞ্জন শোনা যায়, আর কোনো এক যুবক হয়তো আবার সেদিকে রওনা দেবে কৌতূহল মেটানোর জন্য। কিন্তু যারা সেই পথ বেছে নেয়, তারা আর কখনো ফিরে আসে না। এভাবেই রাতের অন্ধকারে শঙ্করপুরের মঠ একটি চিরকালীন ভয়ের জায়গা হয়ে রয়ে গেছে।